Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সুনিতা ব্লগ অ্যান্ড শর্টসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমি দেখো মটরের ডাল ভিজিয়ে নিয়েছিলাম, আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর আমি এখানে সজনে ডাঁটা আর কোয়াশ আর আলু নিয়ে নিয়েছি। তো আমি আজকে এই কয় রকম দিয়ে একটি দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো কেউ স্কিপ না করে পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখেও তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো চলো আমি এই সবজিগুলো আগে কেটে নেব, তারপরে তোমাদেরকে একে একে সব দেখাবো, সঙ্গে কিন্তু থেকো। তো চলো এই যে দেখো আমি সবজি কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি সজনে ডাঁটার সাইজে। তো তারপরে আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। এবার আমি ডালটাকে মিক্স করে নেব। তো মিক্স করে নিয়েছি আমি মটরের ডালটাকে। তো তারপরে আমি দেখো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। তারপরে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এইভাবে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে তেল, একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে ভালো করে ফেটিয়ে মাখিয়ে নেব এই ডাল বাটাটাকে। তারপরে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মশলাটা ভেজে নেব। আমি ভাজা মশলা দিয়ে করছি, কিন্তু আজকে একদম সিম্পলভাবে এই গরমের জন্য একদম পাতলা করে ঝোল করব, বড়ার ঝোল। তো আমি জিরেটা ভেজে তুলে নিলাম। তারপরে আমি দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো বেশ ভেজে নেব ভালো করে, লাল লাল করে। দেখো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর কয়েকটা ছিল ওইগুলো দিয়ে দিলাম। তারপরে আবার একটু তেল দিয়ে আমি এবার ফোড়নে দিয়ে দিব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তারপরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। তো বেশি তেল মশলা দিয়ে করব না, কারণ অনেকটাই গরম পড়েছে। এই গরমে কিন্তু সিম্পল খাওয়াটাই বেটার শরীরের পক্ষে। আর গরমে কিন্তু অত হেভি চিপে খেতে ইচ্ছে করে না, এক এক সময় মনে হয় যে একদম পাতলা ঝোল থাকতো সিম্পল। তো ওই জন্যই আমি ভাবলাম তোমাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো আমি এবার সবজিগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে নেড়ে নেড়ে আমি কিছুক্ষণ ভেজে নেব সবজিগুলোকে। তারপরে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি, বেশি কিন্তু ঝাল করব না। তো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো একটু ঢেকে ঢেকে ভালো করে এই যে ভেজে নিয়েছি। দেখো ভাজা মোটামুটি আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো আমি এতটা পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুট ফুটবে।
তো আমার ফুটে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি বড়াগুলো। এগুলো কিন্তু বড়াগুলো কিন্তু এমনি কিন্তু খেতে খুব ভালো লাগবে ভাতের সঙ্গে, খুব টেস্টি হয়েছে। কয়েকটা রেখেও দিয়েছি ভাতের সঙ্গে খাওয়ার জন্য। তারপরে বড়াগুলো দিয়ে দিলাম। তো দেখছি আলুগুলো বেশ সুন্দরভাবে গলে গেছে। বড়া দেওয়ার পরে কিন্তু বেশি নাড়া যাবে না, কারণ গলেও যেতে পারে। তারপরে আমি যে জিরেটা ভেজে রেখেছিলাম সেই জিরের গুঁড়োটা করে আমি দিয়ে দিলাম ওপর থেকে। এবার মিশিয়ে নেব। দেখো পুরো আমার রেডি হয়ে গেছে এই যে মটর ডালের বড়া রেসিপি সবজি দিয়ে, একদম সিম্পলভাবে করলাম, খুবই তেল মশলা কম দিয়ে। তোমরা তো দেখলে তো আমার রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। তো কেমন লাগলো আমার এই ডালের বড়া রেসিপি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ট্রাই করবে। আর আমার এই ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না। আবার নতুন নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata.